আমি HAY HASIB Y T, একদমই সাধারণ একটা ছেলে, কিন্তু তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসায় আজকে আমি এই পর্যায়ে। তো আজকে আমি করতে চলেছি আমার ফেস রিভিল।
तसव्वुर तुम्हारा तुम्हारे बिना।
তো গাইস, এই হচ্ছে তোমাদের হাসিব ভাই। তুমি তো দেখলা, তোমাদের ফ্রেন্ডদের দেখার সুযোগ করে দিবা না? সবাই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও। আর ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম, তোমাদেরকে একটা গুড নিউজ দিব লাস্টে। গুড নিউজটা হচ্ছে এই, তোমরা আমার এই ভিডিওটা যে কেউ ইউজ করতে পারো, যে কেউ তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারো, এটা একদম ফ্রি করে দিলাম তোমাদের জন্য। আর হ্যাঁ, আমার পরবর্তী সকল ভিডিওগুলো ফেস ক্যাম দিয়ে করার ট্রাই করবো। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাইকো, আল্লাহ হাফেজ।